অপূর্বর প্রাক্তন স্ত্রীর ফেসবুক স্ট্যাটাস নিয়ে শোরগোল। যুক্তরাষ্ট্র প্রবাসী শাম্মা দেওয়ানকে বিয়ে করেছেন টিভি পর্দার জনপ্রিয় অভিনেতা অপূর্ব। ইতিমধ্যে বাগদান হয়েছে। বিয়ের আনুষ্ঠানিকতা হবে বৃহস্পতিবার। অপূর্ব তৃতীয় বিয়ের ইঙ্গিত দিয়ে বুধবার বিকেল 4:30টার দিকে ফেসবুকে পোস্ট দিয়েছেন এই অভিনেতার দ্বিতীয় স্ত্রী নাজিয়া হাসান অদিতি, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো শোরগোল পড়ে গেছে। নিজের ফেসবুক পোস্টে নাজিয়া লিখেছেন, 4 বছরের প্রেম সফল হলো, মাশাল্লাহ, নবদম্পতির জন্য শুভকামনা। দ্বিতীয় স্ত্রীর এমন ইঙ্গিতপূর্ণ পোস্ট নিয়ে চর্চা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা বলেছেন, নাজিয়া তার এই স্ট্যাটাসের মাধ্যমে অপূর্বকে খোঁচা দিয়েছে। নাজিয়ার এই কথায় স্পষ্ট হয়ে গেল তাদের সংসার ভাঙার কারণ। অপূর্ব যেহেতু 4 বছর ধরে প্রেম করেছেন, সেহেতু অভিনেতা পরকীয়ায় যুক্ত ছিলেন। স্বাভাবিকভাবেই এই সম্পর্ক সরল রেখায় চলবে না, যার ফলে সম্পর্কটা ভেঙে গেছে। ভেঙে গেছে নাজিয়ার সঙ্গে দীর্ঘদিনের সংসার। নাজিয়ার ওই পোস্টে প্রচুর মন্তব্য পড়ছে, যার ফলে অনেকটা স্পষ্ট হচ্ছে নাজিয়া অপূর্ব সংসার ভেঙে যাওয়ার নেপথ্যের বিষয়টি, যেটা রহস্যাবৃত ছিল। তবে এখন এটা স্পষ্ট হলো যে শাম্মা দেওয়ানের সঙ্গে প্রেমের সম্পর্ক থাকার কারণেই সংসার ভেঙেছে। আরেক পক্ষের ধারণা, যুক্তরাষ্ট্র প্রবাসী শাম্মা দেওয়ানের সঙ্গে গোপন প্রেমের কারণে সংসার ভেঙেছে অপূর্বর, সেই কারণে নাজিয়ার ক্ষোভ ঝেড়েছেন। আবার কেউ বলছেন, পারস্পরিক শ্রদ্ধাবোধ থেকে সাবেক স্বামী অপূর্বকে শুভকামনা জানিয়েছেন নাজিয়া। তবে নাজিয়ার ফেসবুক পোস্টে তার শুভাকাঙ্ক্ষী ও অনুসারীদের তাকে সান্ত্বনা দিতেও দেখা গেছে। বিভিন্ন ধরনের মন্তব্যে সেসব কথা লিখেছেন তারা। গেল বছর মে মাসে দ্বিতীয় স্ত্রী নাজিয়া হাসান অদিতির সঙ্গে 9 বছরের সংসার জীবনের ইতি টানেন অপূর্ব। এই সংসারে রয়েছে একমাত্র সন্তান আয়াস। এর আগে অভিনেতা অপূর্ব বিয়ে করেছিলেন অভিনেত্রী প্রভাকে। সেই সংসারও বেশি দিন স্থায়ী হয়নি।